মা বাবা ভাই বোন বড় ভাই বোনেরা যখন ছাতা কিনে, ছোট বাবু আমার ছাতা কোথায়? এই যে বাবু তোমার ছাতা, দেখছেন, মাত্র একশো দশ টাকায়।
জি, এই দেখেন, জি,
তারপর আমার কাছে আরেকটা আছে কান ছাতা। অনেক বাবুরা এসে কান ছাতা নিয়ে খেলাধুলা করবে, এই করবে, ঠিক আছে না?
কান ছাতা, জি, এই কান ছাতা ভাই, এগুলো কি বাচ্চাদের মধ্যে শিং জায়গা আছে মনে হচ্ছে।
এই যে এই যে কান ছাতা, শিং জাগানো ছাতা, হ্যাঁ।
আচ্ছা, দাম ক্যাপসুল
এই ক্যাপসুল ছাতা আছে,
ভাই এটা কি বের করলেন ভাই?
ছাতা, ক্যাপসুল ছাতা, এত ছোট ছাতা ভাই, হ্যাঁ,
ক্যাপসুল, এর নাম হলো ক্যাপসুল, একদম ছোট মিনি সাইজ, এই মানে একটা প্রপার একটা স্ট্যান্ডার্ড ছাতা। আমার মাহাজনের দাদার আমল থেকে শুরু করে তারা এই একশো বছরের ব্যবসা প্রতিষ্ঠান, উনি তিরিশ বছর ধরে এই ব্যবসা চালাচ্ছে।
আচ্ছা
এই যে বৈশাখী ছাতা, বৈশাখী ছাতা, হ্যাঁ, এটা অনেক মজবুত ছাতা, দাম মাত্র সতেরোশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই বৈশাখী ছাতা বড় লান্ডি যারা যাচ্ছিলেন লাডিয়াল আর কি, এগুলোর দাম জি
এখন এই ছাতাটা এমনি উল্টায় গেলেও ভাঙবে না, দেখছেন দেখছেন দেখছেন, আইসা মাত্র দুশো চল্লিশ টাকা, মাত্র দুশো চল্লিশ টাকা।
উল্টে গেলে ভাঙবে না। ও মাই গড, মাত্র দুইশো চল্লিশ টাকা।
আর বিক্রি হবে কত?
সুন্দর একটা
তিনশো সাড়ে তিনশো টাকা অনায়াসে বেচতে পারবে। তিনশো টাকা যে কোনো লোক নিয়ে যাবে।
বিক্রি।
এই যে দেখছেন পোলো, পোলো কোম্পানি, এরকম পোলো কোম্পানি আছে।
পোলো আইসক্রিম
তারপরে আপনার এই যে ব্র্যাক ব্যাংক, হ্যাঁ ব্র্যাক ব্যাংকের আছে, হ্যাঁ।
ব্র্যাক ব্যাংকের, আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এই যে ইসলামী ব্যাংকের আছে, দেখেন, হ্যাঁ এই যে ইসলামী ব্যাংকের, মানে হিউজ পরিমাণ।
ইসলামী ব্যাংকের। দেখেন বিভিন্ন প্রতিষ্ঠানে কিন্তু তারা কাজ করছে, তাদের কিন্তু কাজ করার এক্সপিরিয়েন্স এবং বিশ্বস্ততা কিন্তু দুইটা তাদের প্রমাণ দিয়ে দিতেছে আপনাদেরকে।
হ্যাঁ আমরা অনেক কাজ করছি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ। এই যে ওয়ালটন কোম্পানির আছে। আমার এখানে শঙ্কর, মুন, রহি, রহমান, তারপর স্টার, আফজাল, ফরহাদ, ফিলিপস, যত ধরনের ছাতা সবই সবার সাথে আমাদের সাথে ব্যবসা
ব্র্যান্ড রয়েছে।
মানে যত প্রকার ব্র্যান্ডের ছাতা, সব ধরনের ব্র্যান্ডের ছাতা আপনাদের পাওয়া যাবে।
আছে, সবার সব প্রকারের ছাতা আমাদের কাছে পাবেন। জি
আচ্ছা,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। সুফিয়ান ভাই, দেখতে পাচ্ছি প্রচুর ছাতা আইটেম। তো যেহেতু সিজন চলে আসতেছে, কি কি ধরনের ছাতা আপনাদের কাছে পাওয়া যায়?
জি। হুম হুম। আমাদের কাছে দেশি বিদেশি সকল প্রকার ছাতাই আছে, মানে সব কোম্পানির ছাতাই আছে।
আচ্ছা
তারপরে কিছু আছে মনে করেন এই যে এরকম লম্বা ছাতা, এগুলাও আছে, শরীফ, শঙ্কর, বৈশাখী ছাতা আছে।
আচ্ছা,
তারপরে মনে করেন চায়না ছাতার মধ্যে মুন, শঙ্কর, রহমান, ঠিক আছে, বিএমডাব্লিউ, এভরিথিং সব সব হুম
সব ধরনের ব্র্যান্ডের বাংলাদেশে যত ভালো ভালো ব্র্যান্ড আছে বা চায়না সবই আপনার কাছে পাবে।
সবে আমার কাছে। আর আমরা চৌষট্টিটা জেলার মধ্যে হোলসেল মানে পাইকারি দরে বিক্রি করতেছি। এখন আমরা মনে করেন মার্কেটে সবার থেকে একটু কম রেট দেওয়ার চেষ্টা করি, কারণ আমাদের টার্গেট হচ্ছে আমরা সেল দিব বেশি, লাভ প্রফিট কম করব।
জি, সীমিত প্রফিটে সেল করার ইচ্ছা আর কি।
যে আমরা আমাদের সেল বেশি দেওয়ার ইচ্ছা আর কি। হুম।
সর্বনিম্ন কত টাকায় আপনাদের কাছে ছাতা পাওয়া যায়?
আমাদের কাছে সর্বনিম্ন ইয়া পঁয়তাল্লিশ টাকা ছাতা পাওয়া যায়। এই ছাতাগুলো হইতাছে গিয়ে কি মানে কৃষি মানুষ যারা কৃষি কাজ করে ভাইরা,
আচ্ছা ভাই, আমি কিন্তু অনেক রিক্সা চালক মামাদেরও কিন্তু মাথায় দেখেছি এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হইতাছে এভাবে বেঁধে আর কি মাথার মধ্যে পরা পরা যায়।
আচ্ছা, এবার পরা যায় না?
এটাই হইতাছে ফোর্টি ফাইভ টাকা, পঁয়তাল্লিশ টাকা, এটাই সর্বনিম্ন।
আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ টাকা ছাতা।
জি জি, এটা হ্যাঁ।
আচ্ছা,
তারপরে মনে করেন আরো ছাতা আছে, এগুলো পঁয়তাল্লিশ টাকা করে।
এগুলো একটু খুলে দেখেন। হ্যাঁ, খুব সুন্দর।
হুম,
এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখেন, একেবারে বড় ছাতার আদলে তৈরি।
বাচ্চাদের।
এটাও পঁয়তাল্লিশ টাকা।
হুম হুম রাইট।
আচ্ছা, একেবারে কম টাকা এবং বাচ্চাদেরকেও খুশি করার একটা ছাতা আসলে। আচ্ছা, তো ভাই আপনাদের কাছ থেকে যদি কোনো ভাই পাইকারি কিনতে চায় সরাসরি কিভাবে আসবে একটু লোকেশনটা বলে দিবেন।
সরাসরি চক বাজার আশিক টাওয়ারের আশিক টাওয়ারের পাশেই খাজা সুপার মার্কেটের দ্বিতীয় তলায়।
আচ্ছা, খাজা সুপার মার্কেটের দ্বিতীয় তলা আসলে পেয়ে যাবে।
হুম,
স্ক্রিনে নাম্বার থাকবে, ঘরে বসেও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবে।
অর্ডার করতে পারেন।
মদিনা ট্যাঙ্ক, এখানে মদিনা কোম্পানি চাইলে সাদার সাথে উনি যে কালারটা চয়েস করবে সেই কালার সাপোর্ট দিতে পারবো।
মদিনা ট্যাঙ্ক।
আমরা একটা দেখানোর জন্য নমুনা করে তৈরি করছি, স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, স্যাম্পল দেখাচ্ছি আর কি। আচ্ছা,
হ্যাঁ, আবার এই যে দেখেন ঢাকা ব্যাংক, আমরা ঢাকার মানুষ, আমরা ঢাকা ব্যাংকে আমাদের আস্থা বেশি।
ঢাকা ব্যাংক,
এই যে ঢাকা ব্যাংক, ঠিক আছে, ঢাকা ব্যাংকের ছাতাও আছে আমাদের কাছে।
এই ঢাকা ব্যাংক ব্র্যান্ডিং, এই ধরনের নিজস্ব প্রতিষ্ঠানের নামে আপনার ব্র্যান্ডিং করে নিতে পারবেন, নিজস্ব নামে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন দেখেন, হ্যাঁ যেমন দেখেন এই যে আমার হাতে যেটা আছে, এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন পোলো, পোলো কোম্পানি, এরকম পোলো কোম্পানি আছে।
এই পোলো, পোলো আইসক্রিম,
তারপরে আপনার এই যে ব্র্যাক ব্যাংক, হ্যাঁ ব্র্যাক ব্যাংকের আছে।
ব্র্যাক ব্যাংকের। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর আপনার এই যে ইসলামী ব্যাংকের আছে, দেখেন, হ্যাঁ এই যে ইসলামী ব্যাংকের, মানে হিউজ পরিমাণ।
ইসলামী ব্যাংকের। দেখেন বিভিন্ন প্রতিষ্ঠানে কিন্তু তারা কাজ করছে, তাদের কিন্তু কাজ করার এক্সপিরিয়েন্স এবং বিশ্বস্ততা কিন্তু দুইটা তাদের প্রমাণ দিয়ে দিতেছে আপনাদেরকে।
হ্যাঁ, আমরা অনেক কাজ করছি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, এই যে ওয়ালটন কোম্পানির আছে, এই দেখেন ওয়ালটন কোম্পানি, দেখছেন?
দেখেন ওয়ালটন কোম্পানির, বাংলাদেশের সবচেয়ে বড় নিজস্ব কোম্পানি ওয়ালটন, তাদের কোম্পানি কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালটন কোম্পানি, হ্যাঁ
তো আপনারা নিজস্ব কোম্পানির নামে, নিজস্ব ব্যক্তির নামে এবং নিজস্ব প্রতিষ্ঠানের নামে যে কোনো ব্র্যান্ডিং তাদের কাছ থেকে আপনি ক্রয় নিতে পারবেন একদম চিপ রেটে।
হুম, যে কোনো। এই দেখেন অনেকে কালোর মধ্যে খুব সুন্দর ডিজাইনের মাল চায়, এই দেখেন, দেখছেন দেখছেন কি সুন্দর মাল।
এই দেখেন ডিজাইন,
এগুলো আমাদের, হ্যাঁ এগুলো আমাদের, এগুলো কাজ, এগুলো আমরা হিউজ পরিমাণ করে রাখি।
যারা এই ধরনের যাচ্ছেন ডান্ডিয়ালা ছাতা কি। আচ্ছা ভাই, এই ধরনের ব্র্যান্ডিং কিন্তু টিপস ছাতা, বড় ছাতা, সব ধরনের ছাতা করতে পারবে।
অল যে কোনো ছাতার ভিতরে যদি যেমন এর আগে কিন্তু আমরা কয়েকবারই বরাবর আমরা চ্যানেল দেখাইছি। এই যে যেমন আমার হাতে একটা আছে বিএমডব্লিউ ছাতা, বিএমডব্লিউ ছাতা, এই দেখেন, এই যে দেখছেন, হ্যাঁ হ্যাঁ, এই যে পৌরসভা পৌরসভা নির্বাচন সামনে আসতেছে।
জি, বিএমডাব্লিউ ছাতা। আচ্ছা আচ্ছা, এই দেখেন এলাকা আছে পাওয়ার বাই বিএমডাব্লিউ এবং তাদের কোন কোম্পানির এটা দেখা নেই, বিএমডাব্লিউ মোটর স্পোর্ট।
আমাদের গতবার পৌরসভা নির্বাচনে আপনার ভান্ডারিয়ার এক চেয়ারম্যান মিরাজুল ইসলাম স্যার, উনি ষাট হাজার পিস ছাতা নিয়েছে আমাদের থেকে।
জি জি ভাই, এটা তো মোর এলাকা।
হ্যাঁ, মিরাজুল ইসলাম স্যার, আপনি আপনার গ্রামে তাহলে দেখবেন, খবর নিয়ে দেখবেন যে মিরাজুল ইসলাম আপনাদের ছাতা গিফট করছে, সেই ছাতা আমাদের এই বৈশাখী ছাতা কোম্পানি থেকে গেছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে নির্বাচনী প্রচারে যারা চান তারাও কিন্তু করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এখন নির্বাচনী কথা আমি বললাম, বাট অনেক প্রতিষ্ঠান আছে, অনেক বড় ধরনের বড় বড় কোম্পানি স্যারের আছে যারা ওনার লোগো দিয়ে ছাতা বানাতে পারে।
জি
এগুলো তো দামি ছাতা।
জি,
এর ভিতরে মনে করেন আমাদের কাছে এই যে সুইজের ছাতা আছে বিএমডাব্লিউ, দেখেন এটার নাম হলো বিএমডাব্লিউ।
আচ্ছা আচ্ছা, বিএমডাব্লিউ।
আপনি চাইলে এটার ভিতরে আপনার লোগো দিয়ে কাজ করতে পারেন, দশ শিকের ছাতা বিএমডাব্লিউ, দেখছেন?
এই দেখেন, এগুলো তো ভাই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট একদম। হ্যাঁ
হাই কোয়ালিটি, শুধু কোয়ালিটি আর সম্পন্ন না, হাই কোয়ালিটি মাল।
এগুলো।
এটা আপনার ঝড়ে ছাতা ভাঙবে না, রোদে তাপ লাগবে না, বৃষ্টিতে ভিজবে ভিজাবে না, দেখতে সুন্দর লাগবে, হাতে ক্যারিং করতে সহজ হবে, যেখানে মন চায় সেখানে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, তো ভাই এই ব্র্যান্ডিং সর্বনিম্ন কয় টাকা থেকে কয় টাকা পর্যন্ত ব্র্যান্ডিং করা যায়?
হ্যাঁ, এই একটা ভালো কথা বলছেন। যেমন সর্বনিম্ন যদি ব্র্যান্ডিং এ যান আপনি, আমার কাছে ব্র্যান্ডিং এর একটা এই যে দেখেন, এটা একটা প্রিন্ট হিসাবে আমি দেখাচ্ছি আপনাকে।
জি দেখেন হিউজ পরিমাণ এখানে কালেকশন আছে ছাতার। জি
এটা হলো একশো আশি টাকা দামের। আমি এখানে একটা ভালো একটা বান্ডেল দেখাচ্ছি, দাঁড়ান।
জি, একশো আশি টাকা।
একশত আশি টাকা মাত্র।
আচ্ছা
এই দেখেন,
এই দেখেন।
এখানে এই রেডিমেড হিসাবে একশো আশি টাকা। এখন যদি কোনো কোম্পানি বা কোনো ভদ্রলোক তার নামে বা কোম্পানির নামে, তার প্রোডাক্টের নামে বা তার ছবির নামে যে কোনো অবস্থানে সে যদি এসে এখানে বলে, তাহলে এখানে তার কালার আর লোগো বসাতে অনলি বিশ টাকাতে তিরিশ টাকা খরচ যাবে।
জি জি,
তার মানে দুইশো বা দুইশো দশ টাকা খরচ যাবে।
আচ্ছা আচ্ছা,
দুইশো দশ টাকা সে আকর্ষণীয় তার একটা ছাতা পাবে এবং তার লোগো দিয়ে, তার মন মতো কালার দিয়ে, ঠিক আছে? এই হ্যাঁ হ্যাঁ যে কোনো তার চয়েস মোতাবেক সে করে নিতে পারবে।
নিজস্বভাবে তার ডিজাইন অনুযায়ী করে নিতে পারবে।
এগুলো সর্বনিম্ন লোগোটা হবে, ঠিক আছে?
আচ্ছা।
এরপর আমি আপনাকে যেটা দেখাচ্ছিলাম, যেমন আমার কাছে এক কালার যদি কেউ চায় যে আমি এক কালার করাবো, সেক্ষেত্রে আপনি এক কালারও করতে পারেন।
জি,
এটা আমাদের হাতে আছে যে মুন কোম্পানি ছাতা, মুন, হ্যাঁ অনেক সুন্দর একটা কোয়ালিটি এবং হ্যান্ডি টাইপের এবং অনেক গর্জেস একটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, মুন কোম্পানি ছাতা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে মনে করেন যে কালার বো চয়েসফুল কালার আছে।
রাইট,
আপনি চাইলে ছয় কালার কার্টুন, ইনটেক কার্টুন নিতে পারেন, চায়না কার্টুন।
জি,
ওখানে আপনার শুধু আপনার লোগোটা বসায় দিব আমরা, এই কাজটা শুধু থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপর আমাদের কাছে যদি আবার অনেকে আছে যে প্যাকেজ গিফট প্যাকেট করে অনেকে, এই ক্যাপসুল ছাতা আছে, ক্যাপসুল, এর নাম হলো ক্যাপসুল, একদম ছোট মিনি সাইজ, এই মনে করেন একটা প্রপার একটা স্ট্যান্ডার্ড ছাতা, একটা স্ট্যান্ডার্ড ছাতা।
জি, ক্যাপসুল ছাতা, ক্যাপসুল ছাতা, এত ছোট ছাতা ভাই, হ্যাঁ স্ট্যান্ডার্ড ছাতা দেখেন। এগুলো তো ভাই কলেজে বা স্কুলের মেয়েরা বেশি পছন্দ করে।
হ্যাঁ, কলেজে পড়ুয়া মেয়েদের এগুলো বেশি চলবে, মডেল মেয়েরা যারা আছে এরা এগুলো নিয়ে ইউজ করে বেশি।
আচ্ছা, তো এই ধরনের টিপস ছাতিগুলো মানে কয় টাকা থেকে শুরু করে কয় টাকার মধ্যে পাওয়া যাবে আপনাদের কাছে?
এগুলোর মধ্যে সর্বনিম্ন ছাতা যেটা আছে সেটা হলো মাত্র দুইশো টাকা। এই যে আমাদের কাছে যে ফিলিপসের ছাতা আছে দুইশো চল্লিশ টাকা মাত্র, যে কোনো লোকের কাছে তিনশো সাড়ে তিনশো টাকা বেচতে পারবে ভাই।
দুইশো চল্লিশ টাকা, রাইট,
ছাতার গেট আপটা দেখাই, আমি আপনাদের সামনে খুলে দেখাচ্ছি।
জি
যারা ব্যবসা করেন, অনেক আছে ভাই বাসায় বসে আছেন, টাকা পয়সা আছে কিন্তু ব্যবসার লাইন পাচ্ছেন না, সেই ভাইদেরকে আমি অনুরোধ করবো যে আমাদের এই ছাতা নিয়ে আপনারা ব্যবসা করেন, ভালো উন্নতি করতে পারবেন, যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন।
জি, এই দেখেন, এটা দাম কত ভাই?
মাত্র দুশো চল্লিশ টাকা, মাত্র দুশো চল্লিশ টাকা।
মাত্র দুইশো চল্লিশ টাকা।
আর বিক্রি হবে কত?
এটা সুন্দর একটা
তিনশো সাড়ে তিনশো টাকা অনায়াসে বেচতে পারবে। তিনশো টাকা যে কোনো লোক নিয়ে যাবে, হ্যাঁ তিনশো টাকা যে কোনো লোক নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
বিক্রি করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা,
এরপর আমার কাছে যে যে বাচ্চা স্কুল বা পড়ুয়া বাচ্চাদের জন্য সে ছাতা, একদম মা বাবা ভাই বোন বড় ভাই বোনেরা যখন ছাতা কিনে, ছোট বাবু আমার ছাতা কোথায়, এই যে
সবচেয়ে কম দামি ভাই।
জি, এই দেখেন, জি,
বাবু তোমার ছাতা, দেখছেন, মাত্র একশো দশ টাকায়। তারপর আমার কাছে আরেকটা আছে কান ছাতা। অনেক বাবুরা এসে কান ছাতা নিয়ে খেলাধুলা করবে, এই করবে, ঠিক আছে না?
কান ছাতা, জি, এই কান ছাতা ভাই, এগুলো কি বাচ্চাদের মানে শিং জায়গা আছে মনে হচ্ছে।
এই যে এই যে কান ছাতা, শিং জাগানো ছাতা, হ্যাঁ একশো দশ, পড়ুক পড়ুক সময়, হ্যাঁ একশো দশ, একশো দশ টাকা।
আচ্ছা, দাম কত ভাই এটা? একশো দশ টাকা। এটা দাম হচ্ছে একশো দশ টাকা। পাইকারি কালার আছে তাই না?
হ্যাঁ আবার বাঁশিও আছে সাথে, হ্যাঁ একটা বাঁশিও আছে সাথে।
এই যে বাসি সহ। আচ্ছা আচ্ছা,
বাঁচবে তো?
ও মাই গড, বাঁশি সহ ছাতা।
বাসি সহ বাজারের সেরা, যেটা মুখে মুখে নামে প্রচলিত শঙ্কর বাবুর ছাতা, শঙ্কর ছাতা।
জি
এগুলো কিন্তু অনেক ব্যবসায়ীরা নিয়ে বিক্রি করে, বলে যে বেশি ভালো ছাতা বলতে ওনারা এটাই বুঝে।
রাইট, জি
আমাদের কাছে হিউজ পরিমাণ শঙ্করের আইটেম আছে।
ভাই বাতাসে
শঙ্কর
আচ্ছা
উড়ে যাবে না তো?
না, ওই ধরনের ছাতা আছে, আমি আপনাকে দেখাচ্ছি, আসতেছি, আমি আস্তে আস্তে আপনাকে দেখাচ্ছি। এটা হলো শঙ্করের, হ্যাঁ, কালো ছাতা, আশিকের, আশিকের।
আচ্ছা
ওদের রেট আপনাদের, ওদের ওদের একটু ব্র্যান্ডের তো, ওরা একটু নাম কোয়ালিটি ভালো করছে, তাই ওদের রেটটা একটু বেশি।
জি
যেমন ওর রেট হলো দুশো নব্বই, আর আমার মাল আজকে আমার আমাদের মাল আছে আমাদের ঘরে, এটা আমাদের নিজস্ব তৈরি মাল, মাত্র দুশো পঞ্চাশ।
আচ্ছা
একই জিনিস দেখেন, বরঞ্চ শঙ্করবাবু হচ্ছে ভালো মাল, দুইশো নব্বই দুইশো পঞ্চাশ সেম, দুইশো পঞ্চাশ সেম, একই জিনিস, ব্র্যান্ডের জন্য আর নন ব্র্যান্ডের জন্য, বাস এই জিনিসের দাম কমবে।
দুইশো পঞ্চাশ, দুইশো নব্বই, দুইশো পঞ্চাশ একই ডিস। আচ্ছা আচ্ছা,
আমার এখানে শঙ্কর, মুন, রহি, রহমান, তারপর স্টার, আফজাল, ফরহাদ, ফিলিপস, যত ধরনের ছাতা সবই সবার সাথে আমাদের সাথে ব্যবসা আছে, সবার সব প্রকারের ছাতা আমাদের কাছে পাবেন।
মানে যত প্রকার ব্র্যান্ডের ছাতা, সব ধরনের ব্র্যান্ডের ছাতা আপনার কাছে পাওয়া যাবে।
জি আচ্ছা, ওই ভাই আমাকে বলতেছিল যে উইন্ডপ্রুফ ছাতা, বাতাসে উল্টালে ভাঙবে না।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই যে,
জি জি, অনেকেই চায় কম টাকা শক্ত ছাতা একদম।
হ্যাঁ, শক্ত ছাতা, এই যে উইন্ডপ্রুফ, এই যে দেখছেন, বাতাসে উল্টাবে মাগার ভাঙবে না, দেখছেন?
আচ্ছা আচ্ছা, বাতাস উঠে গেলে সমস্যা নাই।
না, কোনো টেনশন নাই, ছাতা উল্টা যাবে আপনার।
উড়ে যাবে বাতাসের সাথে নাকি?
হ্যাঁ, মানুষ তো উল্টো, এটা আল্লাহর রহমত যদি, হ্যাঁ, কিন্তু ছাতা নষ্ট হবে না, উল্টে ভাঙবে, ঠিক আছে।
এই দেখেন ছাতা উল্টে গেছে। আচ্ছা, এগুলো কত দাম দিচ্ছে পাইকারি?
এটা এটা শঙ্কর কোম্পানির দাম হলো মাত্র দুইশো নব্বই টাকা। অন্য কোম্পানি, হ্যাঁ, অন্য কোম্পানি যেগুলো আছে দুইশো ষাট টাকা দামের আমার কাছে উইন্ডপ্রুফ ছাতা আছে।
দুশো নব্বই টাকা। আচ্ছা
আমি আপনাকে এখন একটা যে ছাতা দেখাবো, এটা হলো রাজকীয় ছাতা।
জি,
এইটাও কিন্তু একটা উইন্ডপ্রুফ ছাতা। দেখেন আপনার এখানে কোয়ালিটিটা দেখেন, এই এই ধরনের, হ্যাঁ, এগুলো আমি কিন্তু এই ইউটিউবে, এই যে দেখেন রাজকীয় হ্যান্ডেল, দেখছেন রাজকীয় হ্যান্ডেল, হ্যাঁ, আর অটো ক্লোজ, অটো ক্লোজ আমি দেখাচ্ছি আপনার।
তবে সবাইকে বলি কোয়ালিটি প্রোডাক্টগুলো নেন, তাহলে আপনার গুডউইল থাকবে। আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু একবার কমে যাচ্ছি, একবার বেশিতে যাচ্ছি, যে এই কারণ হলো আপনাদের বোঝানোর জন্য।
জি
হ্যাঁ, যেমন এই ছাতাটা এমনি উল্টায় গেলেও ভাঙবে না, দেখছেন দেখছেন দেখছেন, আইসা পরে।
জি, উল্টে গেলে ভাঙবে না। ও মাই গড,
এটা হলো, হ্যাঁ, এটা চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
এগুলো এগুলো প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
এরপর আমাদের কাছে আরো কোয়ালিটি আছে, যেমন এর মধ্যে এই যে, হ্যাঁ, এই যে স্টারের ভিআইপি মাল আছে, খুব চয়েসফুল জিনিস, এবং কালারও চয়েস কালার।
এগুলো আপনারা চারশো পঞ্চাশ আটশো এক হাজার টাকা বিক্রি করতে পারবেন, এত কোয়ালিটি ভালো। জি আচ্ছা আচ্ছা,
এগুলো মনে করেন সানপ্রুফ, ওয়াটারপ্রুফ, রোদে তাপ লাগবে না।
জি
স্কুল পড়ুয়া ম্যাডাম আছে, স্টুডেন্ট আছে, শিক্ষার্থী আছে, এরা কিন্তু এগুলো পছন্দ করে, কারণ রোদে তাপ, রোদে হাঁটে যাবে, গাঁও গ্রামে অনেক দূরে স্কুল কলেজ থাকে, তখন এখানে সমস্যা হয়।
জি, রাইট
তো এই জন্য আপনার এই রোদে সানপ্রুফ ছাতাটা নিলে তাদের সব দিকে ভালো হয়, হ্যাঁ, ঠান্ডা লাগবে।
রাইট। এগুলো দাম হয়েছে মাত্র দুশো ষাট টাকা।
মাত্র দুইশো ষাট টাকা। হুম, আর এর মধ্যে আমার কাছে আরো অনেক কোয়ালিটি মাল, মানে আসলে সারাদিন দেখালে দেখালে কিন্তু সারা রাত লেগে যাবে, এত বড় ভিডিও।
আচ্ছা, এখানে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে। রাইট,
হ্যাঁ, এত বড় ভিডিও আপনার,
সেক্ষেত্রে অনেকে চায় যে গ্রাম অঞ্চলে যারা মুরব্বী একটু বড় ছাতা, এই যে বড়,
এই যে মুরব্বীদের জন্য যে কথা বললেন, এই যে এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের ছাতা, বৈশাখী ছাতা।
জি, আচ্ছা আচ্ছা
এটা আমাদের প্রতিষ্ঠানের, আমাদের বসের প্রতিষ্ঠানের একশো বছরের তালিকাভুক্ত ছাতা, একশো বছরের অভিজ্ঞতা ওনাদের।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদের এই প্রতিষ্ঠানে বয়স একশো বছর,
হ্যাঁ, ছাতার অভিজ্ঞতা, ছাতার ব্যবসার অভিজ্ঞতা, বংশগত অভিজ্ঞতা, একশো বছরের অভিজ্ঞতা।
ছাতার ব্যবসা একশো বছর অভিজ্ঞতা, মানে দাদার আমল থেকে শুরু করে আজ পর্যন্ত চলতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার মাহাজনের দাদার আমল থেকে শুরু করে তারা এই একশো বছরের ব্যবসা প্রতিষ্ঠান, উনি তিরিশ বছর ধরে এই ব্যবসা চালাচ্ছে।
আচ্ছা
এই যে বৈশাখী ছাতা, বৈশাখী ছাতা, হ্যাঁ, এটা অনেক মজবুত ছাতা, দাম মাত্র সতেরোশো বিশ টাকা ডর্জন, তাতে কত একশো বিয়াল্লিশ টাকার মতো পড়ে সামনে, একশো পার পিস পড়ে।
আচ্ছা আচ্ছা, এই বৈশাখী ছাতা বড় লান্ডি যারা যাচ্ছিলেন লাডিয়াল আর কি, দাম ডর্জন সতেরোশো বিশ টাকা, একশো বিয়াল্লিশ টাকা পার পিস।
যে কোনো লোক, এটা যারা ব্যবসা করেন, যে কোনো লোকের কাছে দুইশো আড়াইশো টাকা বেচতে পারবেন।
আচ্ছা জি,
কাস্টমারদের একটা জিনিস মাথা রাখতে হবে যে আমরা কন্ডিশনে বলি, এখন আপনার পর্যায়ে যেখানে কন্ডিশন না থাকলে এখানে আমি মাল দিতে পারবো না, আর আপনার না নিলে আপনার আপনার ব্যাংকের মাধ্যমে পাঠান, আমি আপনাকে মাল দিয়ে দিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার আমাদের এখানে মাঝির ব্যবস্থা আছে, মাঝিতে গেলে নৌকায় জাহাজে চলে যাবে, মাঝি জাহাজে দেবে, জাহাজ থেকে আপনি ঘাটে চলে যাবেন, এমন ব্যবস্থা আছে।
আচ্ছা
আবার যারা হাই লেভেলে থাকেন তাদের তো করতো কি বলে আপনাকে পার্সেল আছে, ট্রান্সপোর্ট আছে, বাংলাদেশের যাতায়াত পরিবহনের অভাব নেই ভাই।
জি,
যদি সঠিক তথ্য দেন আপনার মাল কোনো টেনশন নাই, সবাই ব্যবস্থার ব্যবস্থা নিয়ে বসে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো আপনাদের মাধ্যমে আমি এই তথ্য দিলাম।
জি
আর যারা ব্যবসা করতেছেন, যারা ব্যবসার মাল কিনেন নাই, আমি অনুরোধ করবো ওই ভাইদের আসেন আমাদের এখানে, আমাদের থেকে মাল নিয়ে ব্যবসা করেন, মাল হাতে রেখে ব্যবসা করেন, লাভবান হবেন। এ বলে আমি আমার মন্তব্য শেষ করছি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।